ডিসেম্বরের শুরুতে হাই ভোল্টেজ অভিযান, গোপীবল্লভপুরের আঠাঙ্গি গ্রামে ইডির হানা। ডিসেম্বরের শুরুতেই আবারও হাই ভোল্টেজ তল্লাশিতে নামল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সোমবার সকালে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের আঠাঙ্গি গ্রামের বালি দুর্নীতি মামলার তদন্তে নামেন ইডি আধিকারিকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, বালি চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আঠাঙ্গি গ্রামের বাসিন্দা অভিষেক পাত্র ওরফে বিল্টুর বাড়িতেই সকাল সাতটা নাগাদ হানা দেয় ইডির একটি বিশেষ দল। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা নিয়ে আধিকারিকরা বাড়ির প্রতিটি অংশ খতিয়ে দেখেন। প্রায় এগারো ঘন্টা পর কেন্দ্রীয় তদন্তকারী দল অভিষেক পাত্রের বাড়ি থেকে বেরিয়ে যায় এবং যাওয়ার সময় তাদের হাতে বেশ কয়েকটি ফাইল নিয়ে যেতে দেখা যায়, যার পরিপ্রেক্ষিতে বলা যেতেই পারে এগারো ঘন্টা পুঙ্খানুপুঙ্খানু জিজ্ঞাসাবাদ তল্লাশির পর ইডি আধিকারিকরা বেশ কিছু নথি হাতে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। এর আগেও বালি দুর্নীতি চক্রে যুক্ত বিভিন্ন ব্যক্তির বাড়ি ধারাবাহিকভাবে তল্লাশি চালিয়েছে ইডি। এবার সেই তালিকায় নতুন নাম অভিষেক পাত্রর। অভিষেক পাত্রের পরিবার সদস্যদের ধারাবাহিকভাবে জিজ্ঞাসাবাদ তল্লাশি চালিয়ে যার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমি কোনো কিছুই জানি না, আমি গৃহবধূ, আমি কী করে জানবো?
কখন ঢুকলো ওরা, ইডির দল?
আমি ছটা মনে হয় ছটা মতন।
ছটার সময় ঢুকেছে। এ, কি কারণে এসছে কিছু বোঝা যাচ্ছে?
না, আমি জানি না কোনো কিছু, আমি কোনো কিছুই আমাকে তো বলেনি।
ওনারা কি জিজ্ঞেস করছেন? তাহলে কার সাথে কথা বলছেন ওনারা?
না, ওরা বলছে তোমরা আলাদা আছো। হ্যাঁ, আমরা আলাদা আছি আর কি।
এটা কার বাড়ি?
আর ও মানে ওই যে দাদুগুলো বংশধর আর কি।
এই বাড়ি মূলত কার খোঁজে এসছে?
আমি তাও জানি না, ওদেরকে জিজ্ঞেস করুন।
আপনাকে কিছু বলেনি এখনো?
না না না,
আপনাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ কিছু করছে কি এই মুহূর্তে? উম, এসে তো পৌঁছেছে, উম, দেখা যাচ্ছে তিনটে আধিকারিক রয়েছে, সিআরপিএফ রয়েছে, কোনো কিছু কি বুঝতে পারছেন?
আমরা তো গৃহবধূ, আমরা বাড়ি থেকে অতটা বের হই না আর কি।
এই যে অভিষেক নাম উঠে এসছে, অ- অভিষেক পাত্র, উনি কে হন?
আমাদের মানে ভাসুরের ছেলে হন আর কি।
উনি কি করেন?
কিছুই নাই, এরকম টুকটাক ট্রাক্টর ফ্যাক্টর।
মানে বালির সাথে ট্রাক্টর রয়েছে মানে কি, মানে বালি চালাতো?
না না, আমি জানি না তাও। না না, এ ট্রাক ইয়ে গো, ওই তো ধান হাল টাল এরকম করে আর কি।
উম, যেটা শোনা যাচ্ছে বালি নিয়ে নাকি আপনাদের বাড়িতে।
আমি জানি না।
কি নাম বলেন আপনার?
তদন্তের পরবর্তী ধাপ কি, সেদিকে এখন নজর সকলের।